অগ্নি নিরাপত্তা নিয়ে জনসচেতনতা তৈরিতে ঢাকার উত্তরে শুরু হয়েছে বিশেষ অভিযান। কিছুক্ষণ আগে রাজধানীর গুলশানের নগর ভবনে এই কার্যক্রমের উদ্বোধন করেন mayor atikul ইসলাম। বিশেষ অভিযানের আরও খবর জানাতে রাজধানীর গুলশান থেকে এই মুহূর্তে আমার সাথে যোগ দিয়েছেন সহকর্মী আদিলুর রহমান। আদিলুর, অভিযান সম্পর্কে mayor atikul ইসলাম কি জানিয়েছেন, কোন বিষয়গুলোর উপর আসলে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং প্রথম দিনে আজ কতগুলো ভবন পরিদর্শন করা হবে বলে জানতে পেরেছেন?
দেখুন, উত্তর সিটি কর্পোরেশনের যে অভিযানটি, এই অভিযানটি মূলত হচ্ছে অগ্নি নির্বাপন যে ব্যবস্থা এবং বহুতল ভবনগুলো এবং রাজধানীর যে মার্কেটগুলো আছে সেই মার্কেটগুলো কতটা নিরাপদ সেটাই দেখা হবে এই অভিযানে। আমি আপনাকে যদি দেখাই যে এই যে কার্যক্রম, এই কার্যক্রমের উদ্বোধন করার পরে mayor atikul ইসলাম উত্তর সিটি কর্পোরেশনের যে নগর ভবন, সেই নগর ভবনটি তিনি পরিদর্শন করেছেন। সেখানে পর্যাপ্ত অগ্নি নিরাপত্তা আছে কিনা এবং তারপরে তিনি পাশের একটি সুপার মার্কেটে এসেছেন। সেই সুপার মার্কেটটিতেও যে ফায়ার এক্সিস্ট সিঁড়ি এবং আগুন নেভানোর জন্য পর্যাপ্ত ব্যবস্থা আছে কিনা সেটি দেখা হচ্ছে। mayor যেমনটি জানিয়েছেন যে মূলত এই অভিযানটি পরিচালনা করা হচ্ছে জনসচেতনতা তৈরিতে। তিনি তার উত্তর সিটি কর্পোরেশনের এলাকার যতগুলো ভবন আছে, বহুতল ভবন এবং অন্যান্য সব ভবন এবং মার্কেট, একে একে তার যে টিমগুলো আছে, দশটি টিম করা হয়েছে, সেই টিমগুলো সেখানে যাবে এবং এর সঙ্গে আছে ফায়ার সার্ভিসের কর্মীরাও, ফায়ার সার্ভিসের কর্মীরাও আছেন, ফায়ার সার্ভিসের কর্মীরাও এই নিরাপত্তার বিষয়টি দেখছেন। তবে mayor আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে বিশটির মতো ভবন যেগুলোকে মডেল হিসেবে চিহ্নিত করা হবে, এর মধ্যে বহুতল ভবন থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান থাকবে, মার্কেট থাকবে এবং পরবর্তীতে রাজধানীর সব ভবন মালিকদেরকে এটি একটি নির্দেশনা দেওয়া হবে যে এই মডেল ভবনগুলোর মতো ভবন যেন করা হয়। তবে আজকে প্রথম দিন এবং প্রথম দিকে যে অভিযানটি পরিচালনা করা হচ্ছে এখানে কিন্তু কোনো আইনি ব্যবস্থা সেটি থাকছে না। প্রথম দিকে ভবন মালিকদেরকে কোনো ত্রুটি পালে সেটি সতর্ক করা হবে, পরবর্তীতে আবার যখন পরিদর্শনে যাওয়া হবে তখন ব্যবস্থা নেওয়া হবে বলে mayor আমাদেরকে জানিয়েছেন। তো সিটি কর্পোরেশনের যে অভিযান সেটি আমার কাছে ছিল এটি সর্বশেষ।